নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি ভেন্ডি আর তেলাপিয়া মাছ। ভেন্ডি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল বানাবো। এখানে দেখো 500 ভেন্ডি, বেশ কচি কচি সুন্দর ভেন্ডিগুলো। ভাবছো তো যে ভেন্ডি দিয়ে আবার তেলাপিয়া মাছ দিয়ে ঝোল খায় নাকি, মাছ দিয়ে আবার ঝোল খায়? না না, ভালোই লাগে, একদিন বানিয়ে খেয়ে দেখো। তেলাপিয়া মাছ কেন, চিংড়ি হলে তো খুবই ভালো হয়। যে কোনো জ্যান্ত মাছ দিয়ে ঝোল বানালে ভালো লাগবে। এখানে আমি ভেন্ডি আলুও কেটে নিয়েছি পাতলা করে। আর এখানে দেখো মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ নুন হলুদ দিয়ে প্রথমে মাছটাকে আমি মেখে নেব। মাছের সাইজগুলো একদম মনে হচ্ছে যেন কই মাছ, তবে একটু বড়। ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। আর এই ভেন্ডির ঝোল খুবই ভালো লাগে খেতে। যারা পছন্দ করো না ঠিক আছে, আর যদি পছন্দ করো ভেন্ডি, অবশ্যই একবার আমার মতন বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। মাছে নুন হলুদ মেখে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে এবার মাছগুলো দিয়ে দেবো তেলের ভেতরে। মাছটা একটু নেড়ে দিচ্ছি। আর মাছটা আমি একটু বেশ কড়া করেই ভাজবো, কারণ তেলাপিয়া মাছ জ্যান্ত মাছ তো নরমই হয়, আর ভেন্ডিটাও খুব নরম, মাছটা ভেঙে যেতে পারে, সেই কারণে মাছটা একটু কড়া করে আমি ভেজে নেব। বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, তেল ছেঁকে তুলে নেব। আবারও দিয়ে দিলাম। আমি 6টা মাছ নিয়েছি এখানে, এই 6টা মাছই 500 গ্রামের ওপরে আছে। সমস্ত মাছগুলো আমি এইভাবে কড়া করে ভেজে নিয়েছি। এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিচ্ছি। মাছের ঝোল, তাই জিরে তেজপাতা দিলাম। ফোড়নটা অবশ্য পছন্দ অনুযায়ী, যে যেমন ফোড়ন খাবে সে সেটা দিতে পারো, তবে আমার মনে হয় জিরে তেজপাতাটাই বেশি ভালো লাগবে। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুটা আমি খুব পাতলা করে কেটেছি।
আলুটা একটু ভেজে নেব লালচে করে। ভাজার পরে এখানে আমি নুন হলুদ দিয়ে আর একটু নেড়ে নেব। তারপরে এখানে কাঁচা লঙ্কা, ভেন্ডি দিয়ে দিয়েছি। আর ভেন্ডিগুলো একদম খুব কচি, দেখলেই বোঝা যাচ্ছে। এইভাবে একটু নিভু আঁচে আঁচে চাপা দিয়ে করতে হবে, তাহলে ভেন্ডিটা একটু নরম হয়ে যাবে। আর আলু আমার বলতে গেলে এখানে 80% সেদ্ধ হয়ে গেছে। দেখো এখানে ভেন্ডি আলু অনেকটাই নরম হয়ে গেছে আর কমে কমে গেছে। এখানে আলুটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে নেব। এখানে আমি জল দিয়ে দেবো। জলটা আমি গরম জল দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ঝোলটা বেশ গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। এখানে তেলাপিয়া মাছ কেন, যে কোনো জ্যান্ত মাছ দিলে ভীষণই ভালো হয়। সামুদ্রিক মাছ খুব একটা ভালো লাগবে না, জ্যান্ত মাছ দিয়ে ভালো লাগবে খেলে। মোটামুটি ঝোলটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, একদম গরম গরম শীতের দিনে আমি অবশ্য করছি, ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগবে শীতের রোদ্দুরে এরকমভাবে ঝোল বানিয়ে। তবে এটা বর্ষাকাল বা গরমকালের সবজি, আমি এটা শীতে করেছি। বন্ধুরা পারলে আমার মতন একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।